তাই অন্য কোনো সাপ না।
যে সবটি গোকরা সাপ, এটার নাম হলো কাল গোকরা করে কয় না,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কালগুখরা আমি দেখাইতেছি, এই যে এটা কালগুখরা।
এই যেটা কালো দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা কালগুখরা সাপ। এই যে এটাও কালগুখরা। আর এটা হলো খইয়া গোখরা। এই যে এটা 29টা বাচ্চা। এই যে কালকে ধরছি।
এই যে এই 29টা বাচ্চার মা ওইটাই।
হ্যাঁ,
এটা এই যে 40,000টা দামের একটি ছাগল মাইরা ফেলাইছে, গরু মারছে, কুরকা মারছে।
এই যে ছাগলও মারছে। আবার এই যে
রাগ উঠছে তো এই বাচ্চার নিগা, বাচ্চার ইয়ে রাগ থাকে বেশি, রাগে
হ্যাঁ, এই যে এই দুইটা ছিল এই ইয়ার, এই যে এই দুইটা ছিল যে কাদের সিদ্দিকী ঈদগাহ মাঠের মাকড়াই দুইটা গরু মারছে।
মাকড়াই
এই দুইটা, এই যে এই জোড়া দেখছেন না?
ওরা জেনে থাকে জোড়াজোড়ি থাকে না।
জোড়াও থাকে, জোড়া ছাড়াও থাকে, কিন্তু এমনি জোড়া ধরে পাইছি মাকড়া ঈদগাহ মাঠের। এই যে এটা হলো কালগুখরা। দেখ,
মাকড়াই কাদের সিদ্দিকির মাঠের পাশে এই দুইটা এক বাড়িতে ধরছে। আর ওই যে বড় সাপটা দেখা যাইতেছে যে, এইটা এই 29টা বাচ্চা সহকারে ধরে নিয়েছে।
এই যে এটা, এটা 29টা ডিম দিচ্ছে। এই যে
29টা বাচ্চার মাও দুইটা গরু মাইরা মারছে,
খাসা ছাগল মারছে একটা গাভীন। এই যে দেখেন,
গাভীন একটা ছাগল সহকারে।
এই যে কালগুখরা সাপ, এটা কামড় দিলে মনে করুন যে 20 মিনিটের মধ্যে জ্ঞান হারাবো। এই যে এটা কয় কালগুখরা, দেখছেন?
হ্যাঁ, কাল গোকরা, মাথার মধ্যে চোখ।
হ্যাঁ, ব্যক্তি ইউ লেখা। আচ্ছা
আল্লাহ বৃষ্টি হইতেছে। গেলাম গেলাম।
দেখেন ক্লিয়ার হয়েছে না?
ভিজবি না?
হ্যাঁ, এখনকার ক্লিয়ার হচ্ছে।
এ হ্যাঁ ঠিক আছে, ভিজতে ভিজতে মামু।
এখনকার আপনি এটা মোবাইল নাম্বারটা বলেন।
আচ্ছা, 01766175542।
ভাই মেসেজ নিমা দাও। কে দেখা
ধন্যবাদ। আবার বলতেছি,
এই নাম্বারে কল করলে আপনার বাড়িতে সাপ থাকলে ওনাকে কল দিবেন, আইসা সাপটা ধরে দিব।
হ্যাঁ হ্যাঁ, ধরে নিয়ে যাব।
আপনার বাড়ির নিরাপত্তার জন্য সাপের উপদ্রব দেখলে পরে ওনাকে কল দিবেন এই নাম্বারে।
হ্যাঁ, 01766175542।
আমি প্রয়োজনে এই ভিডিওর মধ্যে এই নাম্বার দিয়ে দেবো।
তারপর আমি কার্ড দিয়ে নাম্বার দিয়ে দিতেছি এর কাছে, আপনি যোগাযোগ করবেন, কার্ডের মধ্যে নাম্বার আছে।
আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা ছালিয়াবহ, ঘাটাইল, টাঙ্গাইল, ছালিয়াবহ, মুইনাকারা স্কুল করে পূর্ব পাশে,
মইনাগাড়া স্কুলের পূর্ব পাশে শালিয়াবহ, পোস্ট অফিস পেঁচারাটা, 10 নং রসুলপুর, ঘাটাইল থানা,
ঘাটাইল টাঙ্গাইল।
কারি কারি দিবা
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ঢাকা, বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, এই কার্ডটা
সাপের আক্রমণ থাকলে ওনাকে কল দিবেন।
এটা দাও দাদা, এটা দাও।
দিয়ে ছবি দিয়ে দিন,
এই যে ওনার মোবাইল নাম্বার এবং ওনার ছবি।
দাদা ওই যাইতে নিব একটা দাও।
সব কিছু দেওয়া আছে
বসিওয়ালা ইদ্রিস, যে কোনো সাপ বের হলে অবশ্যই কল দিবেন,
অবশ্যই।
নাম্বার আমার মুখস্থ না দেখলে
01766175542। এই নম্বরে কল দিলে উনি আপনার বাড়িতে আসবে, ঠিকানা বললে যাই আপনার সাপ ধইরা নিয়ে আসবে।
এই দেখ, না দেখে দেখ। 01766175542।
কিছু পারিশ্রমিক দিতে হবে। ধন্যবাদ সবাইকে।
এদিকে।
আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।